নমস্কার, আমি ডাক্তার nirjhar adhikary. কেমন আছেন সকলে? হ্যাঁ, প্রতি শনিবারের মতন আজকেও উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটা ছোট্ট নতুন সুন্দর গল্প নিয়ে। চলুন আর বেশি কথা না বলে গল্পে ঢোকা যাক। অজয় একজন ফুটফুটে খুব সুন্দর একটা ছেলে, যে সদ্য প্লেগ্রাউন্ড থেকে আর মন্টেসরি স্কুলে জয়েন হয়েছে। ক্লাস টিচার পড়াচ্ছেন, পড়াতে পড়াতে অজয় অনুভব করলো সে তার প্যান্টটাকে ভিজিয়ে ফেলেছে। হ্যাঁ, বলতে না পেরে ক্লাসের সময় আর প্যান্টে হিসি করে ফেলেছে। কিন্তু এই অবস্থাতে সে কিছু বলতেও পারছে না, কিছু করতেও পারছে না, খুব অস্বস্তিতে পড়ে গেছে। এবার যদি সে তার টিচারকে বলে, ক্লাস টিচারকে বলে এই অবস্থার কথা, ক্লাস শুধু সবাই তাকে নিয়ে হাসাহাসি করবে, হো হো করে সবাই হাসবে, সে লজ্জায় পড়ে যাবে, তাকে নিয়ে সবাই ব্যঙ্গ করবে, এরকম নানা কথা তার মাথায় গিজগিজ করছে। কি করবে কি করবে, ঈশ্বরের কাছে এরকম আর প্রার্থনা করছে যে এই বিপদ থেকে তাকে যেন বাঁচায় ঈশ্বর। এমন সময় পেছন থেকে আর দীক্ষা আর জলের গ্লাস নিয়ে ওই টিচারের সামনে, ক্লাস টিচারের সামনে থাকা ওই গাছটাতে একটা ক্লাস টিচারের টেবিলে একটা গ্লাসের মধ্যে একটা গাছ ছিল, সেই গাছকে জল দিতে আসছিল। সেই জল দিতে আসতে গিয়ে হঠাৎ করে পায়ে পায়ে জড়িয়ে আর সেই জলের গ্লাস নিয়েই অজয়ের গায়ের ওপর পড়ে যায়। অজয়ের গা, জামা, প্যান্ট সব ওই গ্লাসের জলে আরও ভিজে যায়। আর সেই সময় ক্লাস টিচার খুব বকে দীক্ষাকে, এভাবে কেউ জল নিয়ে আসে? জলটা তো পুরো অজয়ের গায়ে পড়ে গেল, অজয় তো পুরো ভিজে গেল। আর সেই বকা দিয়ে, দীক্ষাকে বকা দিয়ে আর ক্লাস টিচার অজয়ের জন্য একটা নতুন সেট প্যান্ট জামা এনে দিল। অজয়ও নিজে ক্লাসরুমের আর চেঞ্জ রুমে গিয়ে সেই প্যান্ট জামা পাল্টে ফেলল। এরপর দিনের শেষে যখন অজয়, দীক্ষা আর বাড়ি ফেরার গাড়িতে উঠেছে, তখন অজয় ধীরে ধীরে দীক্ষার কাছে গিয়ে বলল, তুমি নিশ্চয়ই এটা জেনে বুঝে করেছ। দীক্ষা একটু মৃদু হেসে বলল, হ্যাঁ, আমিও এই অস্বস্তি কোনো এক সময় অনুভব করেছিলাম। তখন ক্লাস শুদ্ধ লোক আমাকে নিয়ে ব্যঙ্গ করেছিল, আমি তাই তোমার অস্বস্তিটা বুঝতে পেরেছিলাম, সেই জন্যেই ইচ্ছাকৃতভাবেই এমন করেছি। দুজনে খুব বন্ধু হয়ে উঠল তারপর থেকে। গল্প এখানেই শেষ।
হ্যাঁ বন্ধু, কখনো কাউকে না জানিয়ে, কাউকে কিছু বুঝতে না দিয়ে যখন অন্যের উপকার করা যায়, অন্যকে অস্বস্তি থেকে টেনে বার করে আনা যায়, অন্যকে অনেক প্রতিকূল পরিস্থিতি থেকে স্বস্তিতে নিয়ে আসা যায়, তখন দেখবেন নিজের মধ্যে এক অভূতপূর্ব আনন্দ হয়। না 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 না, এ বিষয় ঠিক এক্সপ্লেন করা, বর্ণনা করা সম্ভব নয়। করে দেখবেন নিশ্চুপভাবে, যাতে পাশে কেউ জানতে না পারে আপনি কিভাবে তার উপকার করলেন, তাকে কিভাবে বিপদমুক্ত করলেন। দেখবেন ওই ঢাক ঢোল পিটিয়ে অন্যের উপকার করে যে আনন্দ অনেকে পায়, তার থেকে বহু বহু গুণ আনন্দ পাবেন। সেই উপকৃত ব্যক্তির যে আন্তরিক ভালোবাসা, যে আন্তরিক শ্রদ্ধা আপনার প্রতি তৈরি হবে, তা কিন্তু সম্পূর্ণ অমূল্য। বিষয়টা নিয়ে অবশ্যই একটু ভাবুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।